জলপাইগুড়ি সদর হাসপাতাল থেকে মোবাইল চুরির ঘটনায় চাঞ্চল্য। রবিবার জলপাইগুড়ি সদর হাসপাতালের শিশু বিভাগে ঘটা এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক ক্ষোভ প্রকাশ করেন রোগীর নিকট আত্মীয়রা। এই প্রসঙ্গে জামালদহ থেকে আগত নূরজাহান বেগম বলেন, মোবাইল হারিয়ে যাওয়ায় অনেক সমস্যা হচ্ছে।
মোবাইল চুরি গেছে, কিভাবে গেল আর কতটা অসুবিধা এখন হচ্ছে?
হ্যাঁ। মোবাইল ছাড়া তো মনে করো চলে না, মানে এখানে আমাদের রুগী এসে, রুগীর জন্য তো মনে করো মোবাইলের দরকার।
রোগী কোথায় আছে?
এই যে চারতলায়, তিনতলায়।
মাতৃমাতে।
হুম। তাই বাচ্চা আসলে এক জায়গায়, মা আসলে এক জায়গায়। তা আমি 4 দিন আগে বাচ্চার ওখানে ঢুকছি আর কালকে বার হচ্ছি। হওয়ার পরে ভাইকে বলছি যে ভাই, আমার মোবাইলটা একটু চার্জে রাখো। তা ভাই বলছে যে এখানে আমার একটা বন্ধু এসে, তা দাও ওকে আমি মোবাইলটা দেই, ও ওখানে দেখবে। আমরা একটু মনে করো 4 দিন থেকে ওখানে আসি, ঠিক মতন খাওয়া দাওয়া নাই।
কোথা থেকে চুরি গেল?
এই যে হসপিটালে, এই যে বিশ্রাম ঘর থেকে।
চার্জে দিয়েছিলেন?
হ্যাঁ।
আপনারা কোথায় ছিলেন?
আমরা মনে করো আজ 4 দিন থেকে
আমরা ওই আমার একটা বন্ধু।
হ্যাঁ,
ওই যে মানে একটু খাইতে গেছিলাম।
চার্জ দিয়ে চলে গেছেন?
হ্যাঁ, মানে এর একটা বন্ধু ছিল। হ্যাঁ, তা ও বলছে যে ভাবি ওকে দেই, ও ওলা এখানে বসে থাকবে, আমরা ততক্ষণে খেয়ে আসি। তখন আমরা গেলাম আর ও ভাইকে বললাম যে ভাই, তুমি যদি এখান থেকে উঠে যাও তা আমাদের মোবাইলটাকে একটু নিয়ে যাও, এখানে মনে করো রেখে যেও না।
তারপরে এসে কি দেখলেন?
তারপরে আমরা ওখান থেকে আসলাম, এসে ভাইকে বললাম ভাই আমার মোবাইলটা। তা ও বললো যে চার্জে আছে। অঙ্করি বল। তারপরে আমরা গেলাম, জিয়া দেখি চার্জার আছে, মোবাইল নেই। তা ওই ভাইয়ের সাথে যে আরেকজন ছিল, তা সে তো মনে করো ও বলছে যে ও আমার পাশে ছিল।
চোরকে দেখেছেন?
চোরকে তো মনে করো ওই যে যে ছেলেটা সিসি ক্যামেরায় আছে, ওই ও আর ও দুজনে ওখানে বসেছিল। তারপরে ও
এখন পেশেন্টের ক্ষেত্রে কত অসুবিধা হচ্ছে, মোবাইল নেই?
অনেক।
পেশেন্ট নিয়ে অনেক অসুবিধা হচ্ছে, মানে বাইরে একটা মোবাইল লাগে, ভিতরে একটা লাগে, কিন্তু এখন ভিতরেরটা তোমার হারিয়ে গেল।
তার মানে কি হসপিটালে নিরাপত্তা নেই মনে হয়?
হ্যাঁ।
অপরদিকে রোগীর অপর এক আত্মীয় মইনুল ইসলাম বলেন, মোবাইলটা হাসপাতাল থেকে চুরি হয়ে গেছে, এখন কাকে বলবো, খুবই সমস্যা হচ্ছে।
কি হয় পেশেন্ট?
পেশেন্ট আমার দিদি হয়।
কি এখন কি অসুবিধা? মোবাইল হারিয়ে গেল।
মোবাইল হারিয়ে অনেকটাই অসুবিধা। পেশেন্ট দেখো উপরে আসে, আমরা কথা বলতে পারতেছি না কিছু।
আর এখানে তো পুরুষের এলাউ নেই।
হ্যাঁ, তারপর?
কথা বলতে পারছি না, কোনো কিছু লাগলেও আমরা জানতে পারছি না।
পুলিশকে জানিয়েছেন?
না, জানি না।
জানাবেন?
হুম।
হসপিটালকে জানিয়েছে কর্তৃপক্ষ?
হ্যাঁ, হসপিটালে জানিয়েছে। হসপিটালে সিসি ক্যামেরা থেকে তো ফটো নিয়েছে ও।
ও চোরের ফটো নিয়েছেন।
হুম।
তারপর ওরা কি বলে?
কে?
হসপিটাল কি বলে?
ওরা কি, ওগুলোর দায়িত্ব নেয়, আমাদেরকে বলে সাবধানে রাখতে লাগে, এইসবই বলি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.